আসসালামু আলাইকুম বাংলাদেশ। আমরা সবাই মিলে এত কষ্ট করে বিজয়ের খুব কাছাকাছি এসে এখন তীরে এসে যেন তরি ডুবে না যায় সেই জন্য এই জরুরি বার্তা রেকর্ড করছি। অনেক বড় একটা কুচক্রী মহল তাদের সর্বাত্মক চেষ্টা করছে যেন আমাদের ঐক্যটা নষ্ট করে দেওয়া যায়, সেটা রিউমার ছড়ানোর মাধ্যমে এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মাধ্যমে হয়েছে। উদাহরণস্বরূপ এখন আমি স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক সার্জিসের ফেক আইডি খুলে কিভাবে করে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে, এবং আমরা তা কোনোভাবেই হতে দিব না, হতে দেওয়া যাবে না। সারা দেশে পরিকল্পিতভাবে বিভিন্ন মন্দিরে অ্যাটাক করার মাধ্যমে একটা কুচক্রী মহল কিন্তু চেষ্টা করছে আমাদের মধ্যে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করে দেওয়ার। সো তাদেরকে কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না। আমরা যারা মুসলিম আছি, আমরা যারা সংখ্যাগরিষ্ঠ আছি, তারা অবশ্যই সংখ্যালঘুদের, আমাদের বন্ধুদের, আমাদের ভাইদের, আমাদের বোনদের পাশে দাঁড়াতে হবে। এটার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কেউ না কেউ নিবে, এই চিন্তা করার এখন কোনো সময় নাই। ফেক নিউজ এবং রিউমার্স থেকে আমাদের সচেতন হওয়াটা এখন সবচেয়ে জরুরি। এটা আপনারা নিজেকে নিজে প্রশ্ন করে বুঝে ফেলার চেষ্টা করতে হবে। অসংখ্য দলের মাঝে অনেক বেশি ক্রোধ, অনেক বেশি ক্ষোভের সৃষ্টি হয়েছে। আমরা এখনই ঝাঁপিয়ে পড়ছি তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু যেটা এখন কোনোভাবেই করা উচিত হবে না। প্রয়োজনে আপনি লিস্ট করেন, প্রয়োজনে ধৈর্য ধরেন, প্রয়োজনে আমরা পরবর্তীতে তাদেরকে লিস্ট করে আমরা আইনের আওতায় নিয়ে আসবো, বা যা হয় সবকিছু পরে হবে। আমাদের সবাইকে এখন চোখ রাখতে হবে আমাদের যে সমন্বয়ক যারা আছে তাদের উপর, এবং অবশ্যই মনে রাখবেন স্বার্থের নেশি মহল যারা আছে, সেটা যে কোনো মহল হতে পারে, সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে, তারা এখন চেষ্টা করতে পারে আমাদের এই সমন্বয়কদেরকে বিতর্কিত করে। সতর্ক দৃষ্টি রাখুন, নিজেকে প্রশ্ন করা শিখুন, কোনো রকম রিউমারে বিভ্রান্ত হওয়া যাবে না। এবং যত জায়গায় ঝামেলা দেখবেন তত জায়গায় মানব ঢাল হয়ে যান, ঐক্যবদ্ধ থাকেন, প্রতিরোধ গড়ে তোলেন। পৃথিবীর মানচিত্রে একটা সুন্দর বাংলাদেশ হিসাবে খুব শীঘ্রই গড়ে তুলব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।